হ্যালো এভরিওয়ান, তো বিবাহ বার্ষিকের দিনটা কিভাবে কাটিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা স্নান করে পুজো দিতে এসেছিলাম। তারপর পুজো দিয়ে ছেলেকে স্কুলে নিয়ে যাব, তাই তাড়াতাড়ি করে রান্না বসিয়েছিলাম। মুসুর ডাল, আর মুসুর ডালে দেখো আলু সিদ্ধ দিয়েছি। আর করেছিলাম সিম চচ্চড়ি, বেগুন ভাজা। এটা সকালের খাবারে ছিল। তারপর রান্না করে তাড়াতাড়ি করে খেয়ে ছেলেকে নিয়ে স্কুলে যাই। তারপর দেখো আমরা এইভাবে স্কুলে গিয়ে আড্ডা করি, খুব ভালো লাগে। তারপর ছেলের স্কুল ছুটি হয়, আমরা বাড়ি আসি। আর রাস্তায় দেখো সরস্বতী পুজোর চাঁদা তুলছে ছেলেগুলো। আবার যদি সরস্বতী পুজোয় ঘুরতে যাই তাহলে আরও অনেক ভিডিও আসবে, ফটো আসবে। তারপর বাড়িতে এসে দেখি কবিতর এনেছে। তারপর তাড়াতাড়ি করে কবিতরের মাংস রান্না করি। কে কে পছন্দ করো কবিতরের মাংস খেতে? আমার তো খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে প্রায়ই হয় কবিতরের মাংস। তারপর বাটা মাছ ভাজা করছি, দেখো বাটা মাছের ঝাল করব। বাটা মাছের ঝাল হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর করব ধনে পাতার বড়া। ধনে পাতার বড়া খেতে খুব ভালো লাগে আমার, তোমার দাদা ভাই খুব ভালো পায় খেতে। তারপর গেলাম বাজারে কাপড়ের দোকানে। তোমাদের দাদা ভাই বলেছিল আমাকে একটা শাড়ি কিনে দিবে, তাই শাড়ি কিনতে গিয়েছিলাম। তারপর সন্ধ্যা দিলাম তুলসী তলায়। তারপর রাত্রেবেলা তোমাদের দাদা ভাই ফ্রাই মোমো নিয়ে এসেছিল, ফ্রাই মোমো খেয়েছিলাম সবাই। আর দুপুরের কবিতরের মাংস ছিল, রাতেও ওইটা দিয়েই ভাত খেয়েছি সবাই। আর শাড়িটা তোমরা অনেকেই দেখেছো আগের ভিডিওতে, এই শাড়িটা আমার খুব ভালো লেগেছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, বাই বাই।